হ্যাঁ, অনুপমবাবু, আপনি একজন আন্তর্জাতিক ফটোগ্রাফার, আজকে এদের যে ফটোগুলো দেখছি, কেমন লাগলো?
ফটোগুলো তো খুবই, কয়েকটা ফ্রেম তো খুবই মানে চোখে অসম্ভব লেগে গেল। মানে এই যে এত ভালো একটা মানে অনুষ্ঠান হচ্ছে, কিন্তু আরও এদের প্রচারটা হওয়া দরকার। বিশেষ করে এরা মোবাইল ফটোগ্রাফির কয়েকটা সেকশন রেখেছেন, সেটা তো মানে খুবই একটা অন্যরকম বার্তা বহন করছে যেটা দেখছি। ওনাদেরকে বললাম যে আরও অন্যরকম ভাবনা চিন্তায় করতে, কেননা যারা পাঠিয়েছেন তাদের অনেকের ভেতরের অনেক রকম ভাবনা চিন্তা আছে, না হলে এরকম সুন্দর সুন্দর ফটোগ্রাফি কিন্তু বেরিয়ে আসে না। আরেকটু মানে কম্প্যাক্ট ওয়েতে যদি এটা হতো, আরও অনেক দর্শক এবং ভালো ফটোগ্রাফারদের কাছে এটা পৌঁছাবে। খুবই ভালো উদ্যোগ গ্লোবাল ফটোগ্রাফি।